তাকিয়া আয়াত পড়িতাম ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এটা মা চাল তো আমি যেটা আয়াত হাদিস পড়িয়া দিতাম। হায় রে হায়, অত বড় এখন নিয়া ফেলাই না ভাই, ও বলা অত বড় আরো বড়। আহ না না এখন শুনো, মেলাইও না, মেলাইবা বাদে আল্লাহর দুঃখের কথা বলি আর আসিবা কইতা আছি আমার আল্লাহ কিতা লাগি নিয়া ফেলাই। অনু যদি আমি বারে বারে এখন কই যে মা এখন কিতা করে লইয়া নিয়ে ফেলাই, সারা এনজা করে ধরিয়া কইবা কিতা হইছে হুজুর, বলে আমার হাঁটো মারে সারা আবেগে কই দিবা কি সেন্টিমেন্টও দেখা গেছে আলিয়া হুজুর হুজুর আইছেন যে বেমারি মানুষ খানো বাড়ি করতে যা কিতা লাগি নিয়া ফেলাই। আমরা আল্লাহ নিয়া ফেলাই যা ওখান আসিবার কথা নিই না, ওখানো খান্দিবার কথা কিতা লাগি আসলে বা সারা উল্টা হলবা।
খান্দিবা।
আল্লাহ বড় বড় নিয়া ফেলাইয়া দুঃখ দুঃখ প্রকাশ হয়। আল্লাহ নিয়ে ফেলাই যায় তাই কোনো ঠেকা না তোর কোনটা গেছে। আমরা বুঝা যায় এগুলো ওই যে এগুলো হয়ে গেল ওই দুই রস হয়ে গেছে চল দুই হাত মারি দেই, মারলেও তো আদায় হইল। চিন্তা হলো তার ভাষা বুঝা যায় আল্লাহ থেকে ঋণ আর যাবার ঘুমাচ্ছে মারি দেই না বা আদায় করলে এক কাম করো বাড়িতে মারি দেই আমরা ফলটা আল্লাহ হার না শেষ হইল বাবা কোনো মত কি শব্দ কও না এগু মুমিন না এগু বেঈমান খবিস।
আপনি সরাই রাখো, বাতি যাবানি কাপড় রাখো।
আল্লাহর ভাষা ধরিত পারে কিতা লাগি যাবে কি করলেও শেষ হইল এটা কিতা তুমি করো না যদি বলে শেষ হইল আল্লাহ বুঝিলেন অমুমিন হল আবেগিক পাগল ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকু ফিল মাসাজিদ। উলামায়ে কেরামে বাতাও, তাফসীরের কিতাব উঠাও, বই উঠাও আজকাল বিভিন্ন ভাষায়। সাচ্চা আশিক খালি আল্লাহ ভাব বাড়াইয়া দিলে তার মেরা হয়ে গেছে যা যাওয়ার বাদে না শোনা পাইবাই মুহাম্মদি ময়নায় সুবহানা রাব্বি আল্লাহ আল্লাহ জবাব দেন। আল্লাহ আশিক আল্লাহ আশিক হলো লাগে আল্লাহ মাসুকে তার কুদরতর তাইনর ভাবান রহমতর বিকল মালা দিয়া সজ্জার জায়গার মধ্যে বইয়া দিয়া কই নতুন আশুদ্ধ মিটাইয়া সজ্জা কর, যে সজ্জা খাল কিয়ামতের দিন আমি আল্লাহর দিদার নসিব হইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা নবারানি বাদে নমাজ আর উড়াউড়ি আছে আমার আল্লাহ খুব বড় দুঃখ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমার ভাই হল আমার হুজুর হল কাইফা তাকফুরুনা বিল্লাহ, ইতার তাফসীর কিতাব উঠাইলে লাশ জমাইয়া বুঞ্জি হইল আল্লাহ বলেন আহ উফ হাই আমার বান্দারে আমি তারে দিছি বাসমি সিলেক্টেড লক্ষ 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 মিলিয়ন মিলিয়ন মানুষ জীবজন্তু থেকে আমি তারে একশো লোক লোকাত বানাইয়া মুমিন কুলে জন্ম দিছি, হে আবার আইতো আমার কাছে আইয়া ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। অর্থাৎ তরজমা দেখো আল্লাহ দি কিতা আল্লাহ হায় রে হায়, মুরগে আসে গরুয়ে বইছে একশোটায় দুইশোটায় পাঁচশোটায় একলগে খাই। হাঞ্জা বলা মালিকে টাকা লাগে না যে আমি সাতটারা দিয়ে হইয়া ও গুরু আমার লোক গুড়া খাওয়াই ও ভাই না, দশ বিশটা পঞ্চাশটা একলগে খাই নানি, ছাগল গরু একলগে শো শো খাই। হাঞ্জাবালা দারদারি মালিকের গিয়া উঠি যায়। আল্লাহ কইরা মাস মুরুখ কে হয় তার মালিক রে চিনে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। ওইটা যেটা আয়াত পড়িলাম এটা সারার তরজমা। আমার ভাই হল, আমার হুজুর হল, যারা বুঝি গুনিয়া বুঝি গুনিয়া বারবার আল্লাহ নাফরমানি করায়, বারবার আল্লাহরে দুঃখ দিতায়, আল্লাহরে কিতা দুঃখ দিতায়, আল্লাহর কিতা কমিব। আল্লাহ বলছে আমি দুঃখ পাইনি, আমার আল্লাহ জানো ধরে আল্লাহ নিয়া ফেলাই। আমি ওফেল আসমান হইয়া কই আহ হায় রে হায় আমার বন্দা, দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ, দেখে কলিমার একটি পড়িয়া হইছে, দেখে কোরআন তিলাওয়াত জানে, দেখে কোরআনের এক আয়াত পড়ার কারণে সারা আসমান জমিন আমি করিয়া দেই। অগু গুনাহ করিয়া ই ই বিন্যাস শয়তানের হাওয়ালা জার গিয়া ও আল্লাহ ডাকই ডাকই আর জানাইয়া দিছি বলে আমার গুন্দারে কই রাই গিয়া শান্তিটা নেককার যারা এরা লইয়া আল্লাহর তো টেনশন নাই। বিএচি মাস্টার মৌলানা হাফিজা বেড়ে নিয়ে বাপর তো টেনশন নাই। দেখু পথ প্রশ্ন খালি কেনে বুট খালায় খালি ইরি ইরি বিন্যাস না ফরমা ওগুলি লইয়া মা বাপ যারা টেনশন হোক। আল্লাহ দিয়ে বলে আমার নেক বন্দা দেখুন গুন্দারে লইয়া আল্লাহ তো এমনিও টেনশন নাই। আল্লাহ বেনিয়াজ ইয়া ইলাহাল আলামিন বেনিয়াজ দীন দুনিয়া মে হামারে কারসাজ। আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কি তার টেনশন হইতা টেনশন আমরা রে দিয়া। আহারে আহ আমার বন্দাগুলি আমি আশরাফুল মখলুকাত বানাইয়া নবীজির উম্মত বানাইছি, মুমিনের কোন জন্ম দিছি, ইগে জন্ম তো আইয়া আমার দিদার লাভ করতো, আমি আল্লাহর দিদার শুনতো, বেহেশত থাকতো, হাউজে কৌসরের পানি খাইতো। ইগুতারে শয়তানিকে বিগাড়িয়া নেরগি তারে অবস্থা জানাইয়া দিলাম। আল্লাহ না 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 না, আপনি আর আপনার হবিব বাদে আপনার উপায় নাই, উপায় নাই, উপায় নাই রে ও ভাই, উপায় নাই রোজ হাসরে নবী বিনে উপায় নাই। যখন নবী বিনে উপায় নাই, যে নবীজির তরিকার গঠন, নবীজির সুন্নত জিন্দেগি জীবন আমরা ছাড়াও নাই হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
স্যান্ডেল পিন্দিছেন আপনি, জুতা আটটা বাবা হারাই গেছে, কিরা কি ওটার নাম জঙ্গল গিয়া খাড়ু গিয়া চুল লম্বা করি দাদু পাঞ্জা নাই, খালি ইল খাজা ধরা যায় এল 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 ইটা নাই উঠিয়া খালি ইয়া নবী সালাম আলাইহিম নাম ফিরাবি নাই।
মারো আমি কেন বিরোধিতা করি না, সালাম আলাইকুম দেও আপনি এর মতলব না যে খালি ও বলু তুমি সাজাইয়ার বাদে কোথাও খবর নাই কি না, কেন লাগে আল্লাহ করতো না, আল্লাহ করবো ফানিয়া কীর্তনে কাপড় দিতেছে, আল্লাহ করবো জনতার নমাজ ইখান শুদ্ধ করে শিখছে, আল্লাহ করবো ঈদর নমাজও মেয়াদাটা যদি সালাম ফিরে দিত গিয়া হইতো এইখান বাদে কিলা হলো ও সালাম ফিরে দিত আসে যদি গিয়া ভাইরা থাকতাই তো তা তো এক রাখা গেছে কি এক রাখা পাইতো তে বাদর রাখা কিলা ফুটা পুরা করতে এইখান শিখিছে নি বলে না আমি তো কোথা জানি না, আমি আর বাদর রাখা করছি না, ওটার আলোকে সালাম ফিরে দিছি ধরে নিবা পাকড়া খাই দিবি ওকে কই দিত মনে মনে মন করায় দূর ইটা আর ওয়াজ করানি খালি তো নমাজের মাত এক সময় যদি মাথায় মেসা বগল বাদে সেই জবাব দিতে পারতে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সেজদা কিয়া কই নানি জি ও না জি সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম তিনবার হইয়া কইলাম সেজদা কিয়া কই নানি তোমরা পরীক্ষা করলাম কই জিও ও তা ও তোমার কি না বড় বড় বুঝা আছে জি না সেজদা কিয়া নাই রুকু কই ও রুকু আজিম হইয়া উঠি গেছে সামিয়াল্লাহু লিমান হামিদা হইয়া হলো রব্বানা লাকাল হামদ হইয়া তো সজ্জা দিতায় তাদিলে আরকান কাহাকে বলে তা হুরবলা হয়ে দিছি আহকাম আরকান দেন বড় মন খার আছে খার নাই জানি না যেটা করিবা হইয়া দিছি। ও সময় নবীজির সুন্নতি তরিকায় সজ্জা দিতে সময় রুকু থাকি উঠিয়া কিতা সুন্নত কয়জনে জানো আল্লাহ জানে। এখন মা আপনারা মাতই জানি নারাজ হইবা না, আমি অন্য কারণে হইয়া নজওয়ান ওখানে বিশেষ করি যারাই গাইবাও খাটিয়া সাইনবোর্ড খালি মোবাইল লিয়ে এই এই বিন্দাস। হ্যাঁ ঈদর নমাজও কোনোখানো দেখছাইনি কোনো মানুষে উঠিয়া তো বাকি নমাজ পড়তে সময় এখন মানুষ কোনোদিন দেখছো? আমি দেখছি, আমি দেখছি না। আমরা ঈদগাহ টুকটাক খেলে এক দুইজন নমাজ ছুটে নাই হলে নাকি বসে দৌড়ে ইলা ছুটে না নিয়ে একটা বিটা না না বাকি আর ঈদর নমাজ শেষ আর বাদে হয়ে একটা করবো একলা আমি কিতাব মাতিয়া নমাজ হয় না বুঝো মাতিও না। ঈদর নমাজও সারাই গোলাম ফিরে দিত তো দোয়া করি তো যাই লাগি না, কিন্তু এক দুইজন মানুষ থাকতে পারে যার নমাজটা এক টাকা ছুটি গেছে, দুই রাখা গেলে আর নাই তার শেষ ডিমা শেষ হয়ে গেছে গিয়া। যদি আর কয়েকজন থাকই সেই কুবাদের বাদর কথা যদি আর মসজিদ খবর লইলা একলা আর হে জমাত করতে পারতো না, ঈদের জমাত শেষ হয়ে গেছে ভাই। এখন আমি মা দোকান আনছি তোরা বুঝো, আমি প্রায় দেখলাম বিলকুল আমার খান্দাত মানুষ আমি বললাম এক টাকা পাইছো না পুরা করো না, বলে পুরা কিতা তো কোথাও জানি না। যে কোনো ঈদর মাঠও দেখো জানি কোনো মানুষ খাড়া হইতো না, খাড়া হইলে তার কপাল হইতো না, জানে না। আলিমুলা করলে তো তারা জানা আছে বলি দিবা বা আরো দিয়ে আনা আলিমুলার মধ্যে কেউ জানা থাকে। আমি দেখছি না ঈদর মাঠও ঈদগাহ কেউ উঠিয়া নামাজ পড়তে উঠিয়া যে পড়ি তো এই যে ছয় তকবির যার গেছে গিয়ে টাকা তোর কিলা কিলা কত খালি এখন তুমি নয়তান নয়তান হইলে
মেসা
এখানে চরম সীমা মিশা মাত কেন হয়েছে কথা উল্টো করবা বিলকুল না। মক্তবর শিক্ষার মধ্যে ঈদর নমাজ যে শিখাইছেন না, জনতার নমাজ শিখাইছেন না, ইয়া কোনো মক্তব হইতে পারে না। আপনি ভাবলি তোমার ওখানে আপনি ইচ্ছুই না, ইয়া কোনো মক্তব নাই যে ও মক্তবের মধ্যে কলিমা তৈরি কি লাগাইয়া অজু গুজর ফরজ নমাজ এটা সারাই তো ওয়াজিব নমাজ শয়তান ধরিয়া লিল্লাহ তাআলা রাকাতি সালাতি মান সিতাতে তাকবীরাতে ওয়াজিব ইলাই তাআলা ইটা আরবিয়া পর্যন্ত শিখাইছে, এটা সারাই শিখাইছে না, আমরা ভাবলি নিছি এটা হিসাব জরুরি। আল্লাহ এটা কইতো না বলে হার কান কিলা সুন্দর যে তুমি উঠিয়া অনুবাদ করিয়া ইয়া নবী আর হইছে ওখান জানতানি এখান জীবনে দিকে নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ দুরূদ শরীফ দেখো না এই করে ভিডিও আল্লাহ জিগাই দিব তুমি জানাজার নামাজ, ঈদের নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত ওয়াজিব যেগুলা এগুলা তুমি হিসলাই কিনা কতটুকু মেহনত করছো। যাই হোক, মাতুন থাকো, এগুলোর কিছু গুলা লাগে আমি বুঝাইয়া আমি একটা মাত আনলাম যে নমাজ সহিভাবে শিখিয়া নমাজের আল্লাহ যদি জিগাই দিলেও বন্দা তোর জীবনের সারা বাদ দিয়ে দেই দুই রাকাত নমাজ আমার দেখা যায় খালি তুই আর আমি শুদ্ধভাবে জীবনের কয়জন বারে আল্লাহ জানে যে দুই রাকাত নমাজ বিশুদ্ধ সহি আমারে খাইবার লাগি পড়িছ, আমারে দুই রাকাত নমাজ দেখা, দুনিয়ার মাল আওলাদ দৌলত গাড়ি বিবি বাচ্চা সারা একদিন আপনার বড় ওতারে হরাইয়া অবশ্য আল্লাহ মায়া করবো। আল্লাহ যখন আনা খুঁজায় আনা মাঙ্গায় নবীজির উম্মত বানাইছো না মুসলমানের কুলে জন্ম দিছে, ইনশাআল্লাহ তোমরা ইনশাআল্লাহ আল্লাহ মায়া করবা। তবে একটা অ্যান্টিবায়োটিক লইয়া দেখো আনা পয়সায় নিবানি দিতাম নি, কিন্তু যত আছেন তো নাই এলাও। আমি বড় অমূল্য রতন একটা আপনারা দিয়া হইয়া দিয়া রাত্রে উঠিবার আগে যদি উঠতে পারো না, বারোটা বারোটা বাজি গেছে, প্রেমের খেলা নিশি বেলা গুপ্ত দর্শন হয় অপ্রেম করলে নিয়ে কেউ হয়, সকল মানুষে ভরি বাইন খালে আর বিলে আল্লাহর পাগল হলে ভরি বাইন রাত্র নিশা খালে, সকল মানুষে ভরি বাইন জিরো টেব দিয়া আল্লাহ রাশি করলে ভরি বাইন তারা কলবে দিকে দিয়া। আমার ভাই বলে এই ফুল ভরি আল্লাহওয়ালা ভরি সারা জগৎ ঘুমো, স্কুল কলেজ বন্ধ, মানুষ নিগুড় নিশব্দ ঘুমো, ওটাই পারলে উঠি আল্লাহওয়ালা ভরি বাও খান্দ তিলাওয়াত করো মুখস্থ জানো আনা মুখস্থ দেখিয়া দুই চার টাকা তাহাজ্জুদের নমাজ যে কই তাহাজ্জুদের সময় খালে নিদ্রা ছাড়ি উঠি বায় খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবা। সুবহানাল্লাহ। ও ভাই আপনি উঠিয়া খান্দ আল্লাহ তাআলা পয়লা আসমানের মধ্যে রাত দুই অংশ যাবার বাদে এক অংশ থাকতে সময় একটা কই আসনি কেউ খান্দি যায় আমি তোমার খান্দর শুনতাম সে আসো বালা আমল বানাইবার লাগিল বিধির লোকে হাউতে কৌতর বানিয়ে রেখে আমল হলো হইতো আমি আইছি তুমি সেই ডাকো মাঙ্গো যাই যেটা মাঙ্গিবা কইটা গুনাহ করতে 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 যদি সীমা লঙ্ঘন করি আসমান জমিন করাই দাও সাগরের বালির সমান ফেনার সমান এটাই বেশি গুনাহ করি দাও আমি আল্লাহর কাছে এই টাইমে উঠিয়া খান দিলে আমি তোমার গুনারে মাফ করে দিলে ইলা মায়ার আল্লাহ।
এটা কি মায়ার আল্লাহ নাই আর খারাপ হচ্ছে এক আল্লাহ অত মায়া অত দয়া। গুনাহ করার মাঝে পাঁচ ছয় ঘন্টা বাজে যদি তওবা করো না তেও আপনার নাম কি হইতো দেখাও। আর যদি এর ভিতরে তওবা করি না অত সুযোগ অত মায়া আল্লাহ গুনাহ করি নিয়েছি। এই সুপ্রিম পাওয়ার ডাইন নম্বরে কইলা না না বন্ধু এগুলো বন্ধুরা একটি লেখিও না বন্ধু ওরা সময় দিতে পারে। যদি বন্ধু তওবা অত মায়া অত মায়া অত মায়া আল্লাহ আসমান জমিন করিয়ে গুনাহ করি যায় এটা কি বেশি? আল্লাহ কইলা আমার বান্দা যে সময় কইব আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করিয়া দেও। কোরআন শরীফ শব্দ আইছে, শব্দ কিটা আইছে আমি তো আটকি যাই। কইরা আপনার কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আসরাফু আসরাফু, আল্লাহ মাঝি ইস্তেমাল করিয়া কথা সীমা পার হই গেছো, সীমা অতিক্রম করিয়া সীমা রইল না, সীমা লঙ্ঘন করিয়া একেবারে শেষ আগ বাড়ি গেছো। আসরাফু আলা আনফুসিহিম, গুনাহ করতে করতে নফসের উপরে নফসে আম্মারা সাপোর্ট করিয়া সাপোর্ট দিয়া শয়তানের বিভিন্ন ওলা গুনাহ করছত, আসমান জমিন সারা পড়াই দিছত মনে কর। এর বাদে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইলা মায়ার আল্লাহ নাই হায় রে মায়ার আল্লাহ রে, অত মায়া করিয়া হতা এর বাদেও মায়ুস হইস না। খালি মাফি চাওয়ার লগে লগে ত্রিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর মাস ঘন্টা হাজার হাজার ঘন্টা কয়েক মাস গুনাহ করছে কয়েক বছর গেছে, মাফি খালি আজ উঠিয়া খালি মাফ করি দেও হওয়ার লগে লগে আমার রহমতে জুস মারবো, আমি তোরে মাফ করে দিলে।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উতারিবা যত গুনাহগার রে করিম নামে সার। রহমান রহিম আল্লাহ পাক পরওয়ার, রহমান রহিম আল্লাহ পাক পরওয়ার, আমরা তোমার আশা তোমারি দিদার রে করিম নামে সার। হায় রে রহিম নামে সার, সেই নামেতে উতারিবা যত গুনাহগার রে করিম নামে সার। হোকা বড় করি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সংক্ষেপে বিরাকি।